হ্যাঁ, আমার পেছন, আমার পাশে যে বসে আছে সে অনেক গরিব।
কারে বললি, কারে বললি?
তোরে বলছি, আর কারে বলবো? তুই তো গরিব ফকির না। তো আজকে আমার মালিকা তো এত বড় সাহস ফকির না, আবার আমার গায়ে হাত দিয়ে গন্ধ পাইতেছে।
ছি, আমার পকেট থেকে হাত তুলতে বের করি, অনেক গন্ধ বেরোচ্ছে। তোর কত বড় সাহস, তুই আমাকে গায়ে হাত তুললি, নোংরা ছেলে।
বক বক করে আমার সময় আমি লস করতে চাই না। তুই এখানে থাক, আমি হচ্ছে স্কুলে গেলাম, নুব ফকির।
লা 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 লা। আহ, তুই এখানে?
তুই এখানে কি করতেছিস ফকির?
আরে ফকির, তোর ভাব মারাটা বাদ দে।
তো এত বড় সাহস তুই আমার মারিস? এই নে, এই নে, তুই খা।
এই, এত বড় সাহস, টিচারের সামনে মারামারি করিস?
ও ম্যাডাম, ও আমাকে খালি মারছে, এটা আমার দোষ নেই, ওরই দোষ।
তোর এত বড় সাহস কি করে হয় যে ম্যামের সামনে ঝগড়া করিস? নে, এখন এটা খা তুই।
ম্যাম, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, ওরই দোষ।
ওই বাচ্চু, নতুন আইছো স্কুলে, টিফিন বক্সটা দাও, আমি একটু খাই তোমার টিফিন, দেখি কি ফালতু বানাইছে তোমার মা তোমার টিফিন।
একটা ফাজিল আইছিল, সে ফাজিলের কাছ থেকে তো মুক্তি পাইছি, আবার তুমি আইছো? আমি আগে বলতো আমার টিফিন কেন তোমায় দেবো?
দিবি না, দিবি না, দিবি না মানে আর ফাজিল কারে কইস? এই নে, খা তুই।
আমি তো 7 নম্বর, আমার কই পানি পড়তেছে, আগে বলতে আমার মালিকা।
তোর নতুন এসে এত ভাব কেন? তুই আমার বন্ধুর টিফিন চাস, আবার তুই আমার বন্ধুর গায়ে হাত তুলেছিস, এই নে।
ভাই, ভাই, আমার তো মেয়ে এই অবস্থা হয়েছে, তোর মারতে পারবে না, তুই পুরো জোশ রে, জোশ, জোশ, জোশ।
দেখো, দেখো, আমাকে কেউ মারার সাহসই পায় না। দেখো, আমি অনেক স্টাইল। ক্লাস টাইমে আমাকে অনেক মেরেছিল, ভালো হয়েছে ও দেখে নেই।
তোর বেশি পাওয়ার পেয়েছে, খা তাইলে।
আর করবো না, জীবনেও করবো না, সরি ভাই।